শুভ সকাল। বেরিয়েছি একটু কাজে যাব, আমি আর আপনাদের মেসোমশাই যাব। বাবু একটু এগিয়ে দিয়ে আসবে খেয়া অবধি। আমরা যাব রামগঙ্গা, ওখান থেকে খেয়া পেরিয়ে একটু নতুন জায়গায় যাব। এর আগেও আপনারা দেখেছেন ওই জায়গাটা, অনেক দিন আগে একবার গেছিলাম, এবারও যাব সেখানে। এখন তাহলে আসছি।
শেষ করতে পারিনি তো। রাবণের বংশধর না, তোমার একটা লিমিট থাকবে ভাই, এর দিনে 5 দিনে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রাখি তাহলে। হ্যাঁ চলে এসছি খেয়াঘাটে। এটা রামগঙ্গার খেয়াঘাট। এটা পেরিয়ে পাথর প্রতিমাতে টোটো উঠবো, টোটোতে করে আবার একটা খেয়া পেরোতে হবে, যাব রাক্ষসখালি। ওখানে খেয়া পেরোলেই তারপর আবার কিছুটা টোটোতে করে গেলে যাব বর্দির বাড়ি। ওইখানে তখন বাড়ি, মানে টোটো করে গেলেই বাড়িতে যাওয়া যাবে। আর আমাদের তো আস্তে আস্তে এসে কিছু কেনাকাটা করছিলাম, কিছু ফল টলও নেবো। এখন ফল দোকানও সেরকম মানে আমাদের যে পরিচিত ফল দোকান খোলেনি, আর এমনি টেম্পোরারি কিছু দোকান আছে, সেরকম ভালো হবে কি না নেওয়া হয়নি। এমনি মিষ্টি আর একটু বিস্কুট টিস্কুট কিনতে কিনতে খেয়াটাও ছেড়ে দিল। পরের খেয়া ওই যে আসছে, পরের খেয়াতে যাব।
একজন লোকের বয়স 41 বছর। তার
এখন বাজে সকাল প্রায় 8:30টার কাছাকাছি। মুনের পড়া প্রায় হয়ে এসছে, ওই গণিত করছিল, ভাষার গণিত।
ছেলের বয়স 14
আর আমি এদিকে যখন একটু একটু সময় পাচ্ছি একটু উল্টে বুনছি। বলতে বলতে বৃষ্টিও চলে এলো, মেঘও করেছে।
বছর। বলে ছেলের থেকে বাবার কত
বাবারা যে গেল কি খেয়াতে উঠেছে যখন আসো?
হ্যাঁ, খেতে উঠে গেছে, এতক্ষণ মনে হয় পৌঁছে গেছে।
ও ও,
বছর
ওই
আবার ফোন করে নিলে হবে।
বছরের বয়স?
ওখান থেকে খেয়া পেরিয়ে, ওখান থেকে খেয়া পেরিয়ে কিছুটা ভ্যানে যাবে, গিয়ে আবার একটা খেয়া বেরোবে, তার
আচ্ছা, মা ফোন নিয়ে গেছে না বাবার ফোন শুধু?
মার ফোনও আছে মনে হয়।
হুম।
দিয়ে আবার একটা খেয়া পেরোনোর পরে তারপর হাঁটবে, বা হাঁটবেই, ও তো গ্রামের হাঁটার রাস্তা, ওটা হাঁটলে পৌঁছে যাবে।
টোটো বলছিল কালকে, বলে খেয়া অবধি টোটো,
ওই তাড়াতাড়ি যাওয়ার জন্য বলছিল টোটো যদি থাকে এরকম। হ্যাঁ?
টোটো নাকি দাঁড়িয়ে থাকে ওখানে বলছিল।
ও আচ্ছা আচ্ছা।
এবার যাই, ব্রাশ টাশ হবে, খাওয়া দাওয়া হবে, আমার স্নান করা, মঞ্চ ধোয়া এইসব আছে। তারপর তো রান্না বান্না আছেই। মুন স্কুলে যাবে, কোনো রুটিন অনুযায়ী বইটা গুছিয়ে নাও। এখন রান্না করছি, ভাত হয়ে গেছে, গরুর খাবারও হয়ে গেছে। মা বাড়িতে নেই, গরুর খাবারটা করে নিয়েছি, দিয়ে দেবো। মুনের স্কুলে রেডি করে দিই, তারপরে দেবো। গরম হয়ে গেছে। চলো মুনু চান করে দেবো, চলো। তার আগে তোমাকে একটা দারুণ ফুল দেখাবো, চলো। এটা আমরা দেখেছি কয়েকদিন আগে, গাছ এনেছিলাম, ওইখানে একটা গাছ আছে জানো, লতানো গাছ, ওই গাছটায় ফুল হয়েছে, কত সুন্দর দেখবে, চলো
আমি জানি কি বলছে, বলবো নামটা?
চলো চলো।
কত সুন্দর।
দেখেছো ফুলটা কত সুন্দর?
হ্যাঁ, পুরো সাপের মতো সব পাপড়িগুলো না?
ফুলটার নাম হ্যাঁ বেগম বাহার। ফুলটা বেগুনি কালারের, কত রকমের কারুকার্য করা।
সেন্টটাই মেন, কত সুন্দর সেন্ট।
হ্যাঁ, একটা ফুল ফুটেছে, কিন্তু কি সুন্দর সেন্ট পাওয়া যাচ্ছে। একটা ফুল ফুটেছে, সবে সবে ফুটেছে হবে। কালকে যখন বেরিয়েছিলাম ওই কুমোর কাকুর বাড়ি গিয়েছিলাম না,
থাক নাড়াচ্ছ কেন, থাক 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 থাক, নাড়াচ্ছ কেন? হ্যাঁ নাড়িও না। হ্যাঁ
তখন কাছে গিয়ে শুকো না, পোকামাকড় থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন দেখেছিলাম একজনের বাড়িতে রাস্তার ধারে যে হয়ে আছে। দুপুরে ভাত খাওয়া হবে, ভাত, কুলেখাড়া শাক, আলু মাখা আর বিভিন্ন রকমের সবজি, মানে আলু, কাঁচকলা, ঢেঁড়স আর পটল আছে। একসঙ্গে আমি ভাজা করেছি মনে স্কুলে যাওয়ার সময় তাড়াহুড়োতে। আর ডাল আছে একটু।
বিকেলের কাজকর্ম সারা হচ্ছে। মুন তো স্কুল থেকে ফিরে এসে ওই যা দুপুরে রান্না বান্না হয়, ও ভাত একদম খায় না, আম খেয়েছে একটু খাওয়ার পরে। তারপরে এই একটু ঘুরতে গেছে ছোটো কাকিমাদের বাড়ি। আর বর্ষার দিনে, বর্ষা আজকে তেমন হয়নি, টুকটাক হয়েছিল, মা বাড়িতে নেই, গেছে মাসির বাড়ি। আর বর্ষার দিনে বেশি কাজ থাকে না সেরকম, এমনি যেমন গ্রীষ্মকালে যেমন প্রচুর কাজ থাকে, এটা ওটা জ্বালানি গোছানো, এই করা সেই করা। বর্ষার দিনে এই জল আনা, ঘর ঝাড়ানো, এগুলো হয়ে গেছে। গরু গুছিয়ে দিয়েছি, আর মুরগিগুলো মনের পাপা করে নেয়। তো জল আনি, সন্ধে দিতে হবে।
আমরা চলে এসেছি।
বিস্কুটটা নেবে?
আচ্ছা দাঁড়াও, আমি হাত পা ধুই, কাপড় টাপড় ছাড়ি। এক্ষুনি ফিরে এলাম। আর ওখানে তো প্রচুর বৃষ্টি, যে কাজে গিয়েছিলাম কাজ হয়নি। আমিনবাবু এসেছিলেন, জমি জায়গার ব্যাপার স্যাপার ছিল, এসেছিলেন, কিন্তু কাগজপত্র দেখে সব কিছু হিসাব নিকাশ করেছে, মাপজোক করা হয়ে ওঠেনি। আপাতত খেয়ে দিয়ে সবাই ওনারাও চলে গেছেন আর আমরাও বাড়ি ফিরে চলে এসেছি।
কোন দিকে ঘরটা কোথায় রাখছো দেখি? না, উল্টো হয়ে যাচ্ছে, ঘরটা বাইরে।
গরম ছিল। সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে আমরা গিয়েছিলাম বাজারে। ওই দু জায়গায় গিয়েছিলাম, দু জায়গায় হাট বসেছিল। ওটা ধ্রুব বাজারে গিয়েছিলাম, মুনের এই যে ড্রেসটা কাটাতে দিয়েছিলাম, ওখানে পিস পাওয়া যায় এবং ড্রেস কাটায়। আর আমাদের এখানে পিসটা পাওয়া যায়নি, যে দোকানে কাটানো হবে ওই জন্য ওখানে দেয়া ছিল, নিয়ে আসলাম। ওখানে আজকে হাট ছিল, আর আমাদের বাজারে তো হাট। মন দেখি জামা তো ঠাকুরকে দেবে আর তুমি খাবে। দেখি তাও একবার সামনের দিক দিয়ে দেখ না, পেছন দিক দিয়ে দেখো। কালকের থেকে যাবে নতুন ড্রেস, মনে এটা জন্মদিনের ড্রেস। হ্যাঁ, কি জন্মদিনের ড্রেস?
হ্যাঁ, মানে
জন্মদিনে তো উপহার পাওয়া নিয়ে কথা, এটা একটা উপহার।
স্কুলে?
আচ্ছা হোক। আর এই যে ফ্যানটা দেয়া ছিল বেশ কয়েকদিন আগে, গঞ্জের বাজারে দেয়া ছিল, ওখানে ঠিকঠাক করে দিয়েছে, আজকে নিয়ে আসা হলো। আর ওই আলু, বাজার থেকে আলু একটু উচ্ছে ওইগুলো নেওয়া হলো। এই যে একটু আলু উচ্ছে নেওয়া হলো, আমাদের গাছ হয়েছে উচ্ছে গাছ, তো হতে টাইম লাগবে। আর এই যে পপকর্ন তো দুটো প্যাকেট নিয়েছিলাম, মুন একটা নিয়ে গেল, একটু বিস্কুট নেওয়া ছিল, আর একটু ওই আমি একটু মৌরি নিয়েছি, আর ঠাকুরের ধূপ ওইগুলো নেওয়া হয়েছে।